এরপরে তো ধোঁয়ায় ধোঁয়ায় কেউ কিছু দেখতে পায় না, কোনো শব্দ নাই। বাচ্চা আছে ওইটা দিনটা ওটুকু শুনছি। তারপর তো যখন শুনলাম যে লাশ শনাক্ত হয়েছে, তাহলে তো হয়তো আমাদের স্বামী এখানে নাই। এই জন্য কোনো রকম 5 তারিখ রাত্রটা আমাদের কাছে ভয়, খুব ভয়ে আতঙ্কে আমরা 5 তারিখ রাত্রটা শেষ করছি। 6 তারিখ সবার কাছে খোঁজাখুঁজি করতেছি যে আমার স্বামীর খবর কি, কোথাও কোনো খবর পাইনি। আমার ছেলে সে লন্ডনে থাকে, সে ফোন দিয়েছে, বাবা আম্মু বাবার কোনো খবর পেয়েছো? আমি ওকে বলি, মা তুমি কোনো খবর পেয়েছো, তোমাকে কোনো ফোন দিয়েছে? কয় না মা, আমাকে কোনো ফোন দিয়ে নাই। তারপরে 5-6 তারিখ চলে গেল, 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ ভোরবেলা। এর ভিতর তো নানান ধরনের আমাদের পুরা বাসা বাড়ি হুমকি অনেক কিছুই চলতেছিল। আমার স্বামী সে চারবার সে ছাত্র জীবন থেকে এই আওয়ামী লীগ রাজনীতির সাথে জড়িত ছিল। আমার শ্বশুর অধ্যক্ষ হোসেন আলী সে ভাষা সৈনিক ছিল। আমার স্বামী কোনো সন্ত্রাসী ছিল না, কোনো চাঁদাবাজি করেনি, কোনো কিছু করেনি। সে একটা নিরীহ মানুষ ছিল। চারবার সে বিনা সিলেকশনে সে কাউন্সিলর হয়েছে, প্যানেল মেয়র হয়েছে। জনগণের সেবায় সবসময় সে নিয়োজিত ছিল। তার মতো মানুষ। 9 তারিখ ভোরে বেলা আমাকে একজন ফোন দিয়ে বলে যে ম্যাডাম আপনি একটু মর্গে আসেন। আমি বলি কেন মর্গে কিসের জন্য যাবো মর্গে? বলে মর্গে একটা লাশ আছে, একটু আসেন। তখন আমি তাকে জিজ্ঞেস করি তার পায়ে কি ব্যান্ডেজ আছে? সে আমাকে বলে সম্ভবত। আমাকে হাতে ব্রেসলেট আছে, আংটি আছে, মানে সে চাপিয়ে মানে আস্তে আস্তে বলে দেখতে হবে, আসেন আপনি। এটা শুনে আমি সঙ্গে সঙ্গে খালি পেয়ে দৌড়ে আমি মেডিকেল হাসপাতাল মর্গে চলে যাই। এদিক থেকে আমার ভাইরা, আমার শ্বশুরবাড়ির মানুষ সবাইকেই খবর দিই। তারপর হিমঘরে দিয়ে তখন আমার স্বামীর লাশটা বের করে আমি প্রথমে
আপনি।
তার পায়ের দিকে তাকাই, দেখি তার পায়ে ব্যান্ডেজ আছে, হাতে ব্রেসলেট, আংটিটাও আছে। তারপর তার মুখের দিকে আমি তাকাই, মুখের দিকে তাকানোর সময় দেখি তার নাক মেরে নাক ভেঙে দিয়েছে, এবার নাকের পাশ থেকে রক্ত তাকে মুখে মেরে তার দাঁত, সামনের দাঁত ভেঙে দিয়েছে। পুরে মুখ হাত পা সব কালো হয়ে গেছে। ঘাড়ে, তার ঘাড়ে একটা কোপের দাগ। তখন আমার ভাই তার পকেটে হাত দেয়, পকেটে হাত দিয়ে তার ফোন বের করে। পকেটে তার আইফোন ছিল, সেটা বের করার সঙ্গে সঙ্গে ফোনটা অন হয়ে যায়, অন হয়ে যায়। তারপর তার আংটি, তারপর চশমা, তার সবকিছুই ঠিক অক্ষত অবস্থায় আসলো। তার চুলটা পড়ে নাই, তার মুখটা একটু ই করে দিছে, হাত পা করে দিছে, কিন্তু তার চুল টুল, চুল ভুরু এগুলো পড়ে নাই।
কান্দো না বোন।
লেগেছে। 4:16-তে এরোপ্লেন মোডে আমার স্বামীর ফোন দেওয়া। এরপরে ওর ওই বিভৎস মুখ দেখে আমি ওইখানে সেন্সলেস হয়ে পড়ে যাই। ওরা দৌড়ায় আমাকে হসপিটালে নিয়ে যায়। আমি একজন সৎ লোক ছিল, সে ছাত্রবেলা থেকেই সেই আন্দোলন।